শনিবার সকাল এগারোটা নাগাদ Malda শহরের বাঁধ রোড এলাকায় Malda টাউন হলে অনুষ্ঠিত হল মালদা জেলা যুব কংগ্রেসের ডাকে জেলা যুব কনভেনশন। উপস্থিত ছিলেন কংগ্রেস নেতা ঈশা খান চৌধুরী, ছিলেন জেলা পরিষদের বিরোধী দলনেতা আব্দুল হান্নান সহ কংগ্রেসের অন্যান্য কর্মীরা।
ভারতবর্ষে প্রতিদিন ছিয়ানব্বই জন এই বিজেপি রাজ শাসিত ভারতবর্ষের মাটিতে ছিয়ানব্বই জন হতে পারে মহারাষ্ট্র এবং নতুন করে কুকি।
মোদি যা কর্মকষ্ট করছে,
আজকে বেটি বাঁচাও।
তো আজকে আমরা সবাই একত্রিত থাকবো, সবাই যেন আমরা একসঙ্গে লড়তে পারি, সেই আশা আকাঙ্ক্ষা এবং সবাইকে সালাম, আন্তরিক ভালোবাসা।
আজকে আমাদের Malda ডিস্ট্রিক্টের যুবক সংগঠনের মিটিং। এখানে আজহার মালিক, আমাদের ওয়েস্ট বেঙ্গলের স্টেট প্রেসিডেন্ট এসছেন, আরও লিডাররা এসছেন। আমাদের Malda র মধ্যে আমাদের যুবক ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট সওয়ার জাহান এবং আজহার মালিক, এরা নিজে অর্গানাইজ করেছেন এটা প্রোগ্রাম। খুব সুন্দর প্রোগ্রাম, কারণ আগামী দিনে আমাদের রাজ্যতে এবং আমাদের দেশে অনেক অন্যায় কাজ চলছে। এগুলো অন্যায় কাজের জবাব শুধু যুবকরা দিতে পারে, তার জন্য এই এই সভাটা খুব ইম্পর্টেন্ট। আমি খুব খুশি এবং আমি আমার সহযোগিতা এবং ভালোবাসা দিয়ে জানাই দিয়ে যারা অর্গানাইজ করেছেন, আমি আমার ভালোবাসা জানিয়েছি। এটা খুব ভালো লাগছে।
আজকে আমাদের জেলা যুব কংগ্রেসের মালদা জেলা যুব কংগ্রেসের ডাকে জেলা যুব কনভেনশন Malda র বারোটা বিধানসভা থেকে একশো ছেচল্লিশটা গ্রাম পঞ্চায়েত থেকে আমাদের যুব কংগ্রেসের যেটা সংগঠন আছে তার সংগঠনের পদাধিকারীগণ, সভাপতি, সহসভাপতি থেকে শুরু করে সবাই এখানে হাজির হয়েছে। আমাদের মেন টার্গেট, গত দীর্ঘদিন ধরে Malda জেলায় যুব কংগ্রেসের সংগঠন ছিল না। গত দেড় বছরে আমাদের Malda য় নির্বাচনের মাধ্যমে যুব কংগ্রেসের শক্তিশালী সংগঠন তৈরি হয়েছে, তারই আজকে একটা বহিঃপ্রকাশ। আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে যে আমরা লাস্ট পঞ্চায়েত ইলেকশনে আমরা যুবদা যেভাবে ভোটে ঝাঁপিয়ে পড়েছিলাম, গোটা Malda জুড়ে তৃণমূলের রাহাজানি, সন্ত্রাস, পুলিশের অত্যাচারের বিরুদ্ধে গিয়ে আমরা যে রেজাল্টটা Malda য় করেছি তাতে যুব কংগ্রেসের ভূমিকা অপরিসীম। আগামী লোকসভা নির্বাচন, আমাদের Malda য় দুখানা লোকসভা সিট, দক্ষিণ Malda, উত্তর Malda, দুটোই আমাদের কাছে খুব পাখির চোখ করে আমরা মাঠে নেমেছি। সে লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে যাতে যুব কংগ্রেসের আমাদের ভাইরা ফিল্ডে নেমে যাতে মানুষের কাছে গিয়ে যাতে কংগ্রেসের যে নীতি আদর্শের কথা বলতে পারে, কংগ্রেসের যে অধিকার আছে সেটা নিয়ে বলতে পারে, সেই সেই সবকে আজকে কর্মীদের উদ্বুদ্ধ করার জন্য আজকে এই সম্মেলনটা ডাকা হয়েছে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.